২৮ মার্চ দেশীয় রঙ্গমঞ্চের শীর্ষ নায়ক শাকিব খানের জন্মদিন। এ সুপারস্টারের জন্মদিনকে ঘিরে কোনো উন্মাদনা থাকবে না, তা কি করে হয়! প্রিয় নায়কের জন্মদিনের আয়োজন সম্পর্কে জানতে মুখিয়ে থাকেন তার ভক্ত অনুরাগীরা। এবারের জন্মদিনে নায়কের পক্ষ থেকে ভক্তরা উপহার পেতে যাচ্ছেন আগামী কোরবানি ঈদের সিনেমা তাণ্ডব এর ফার্স্ট লুক। প্রযোজনা প্রতিষ্ঠানের একটি সূত্র এমনটাই জানিয়েছে। বর্তমানে শাকিব তার আসন্ন রোজার ঈদের সিনেমা বরবাদের প্রচার প্রচারণা নিয়ে ব্যস্ত। ঠিক সে সময়ই তাণ্ডব সিনেমার ফার্স্ট লুকের সুখবর এলো। ২০২৩ সালে তরুণ পরিচালক হিমেল আশরাফের প্রিয়তমা দিয়ে নতুন করে জনপ্রিয়তার জোয়ারে ভেসেছিলেন শাকিব। এরপর রায়হান রাফি নির্মিত তুফান দিয়ে সেই জোয়ারে যেন নতুন হাওয়া দিয়েছেন। Shakib Khan ও রায়হান রাফি জুটি আবারও আসছে পর্দায়। তুফান 2 না হলেও তাণ্ডব সিনেমা নিয়েই হাজির হবেন এ দুজন। জানা গেছে অ্যাকশনধর্মী সিনেমা হবে তাণ্ডব। এটি প্রযোজনা করছে আলফা SVF Bangladesh. সিনেমার প্রি প্রোডাকশনের কাজ শুরু হয়েছে অনেক আগেই। ২৪ মার্চ শুরু হবে তাণ্ডব এর দৃশ্য ধারণের কাজ। এ সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কে থাকছেন তা এখনও জানা যায়নি। গল্প প্রসঙ্গে কথা বলা বারণ বলে জানান রাফি। তাই সিনেমার নায়িকা নিয়ে বাড়তি উত্তেজনা তৈরি হয়েছে শাকিব ভক্তদের মনে। তাণ্ডব সিনেমার ঘোষণা দেওয়ার সময় রাফি বলেছিলেন, ঢালিউড সিনেমার দর্শকরা চিন্তাই করতে পারবে না এবার তাণ্ডবে কি ঘটবে। সিনেমাটি নিয়ে আমি খুবই এক্সাইটেড। দর্শকও নতুন রূপে দেখবে শাকিব খানকে। আশা করছি দর্শক বড় আয়োজনের একটি সিনেমা উপহার পেতে যাচ্ছেন।